আসসালামু আলাইকুম। Web design Bangla video টিউটোরিয়ালে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ এবং স্বাগতম। Sohoj Learning নিয়ে আসছে ওয়েব ডিজাইনের বাংলা টিউটোরিয়াল, যেখানে একটি পূর্ণাঙ্গ ওয়েব ডিজাইনার হতে হলে কিভাবে ওয়েব ডিজাইন শিখতে হবে এবং কি কি শিখতে হবে সে বিষয়গুলো নিয়ে এই কোর্সটি সাজানো হয়েছে। তো আজকের টপিক হচ্ছে html এবং css. তো ওয়েব ডিজাইন শিখতে হলে প্রথমেই যে বিষয়টি আসে সেটি হচ্ছে html এবং css. এই দুইটি ছাড়া এস ওয়েব ডিজাইন কম কল্পনাই করা যায় না, কারণ ওয়েব ডিজাইনের মূল হাতিয়ার হচ্ছে html এবং css. Web design করতে হলে প্রথমে যেটা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে html. তো চলুন আগে জেনে নিই এইচটিএমএলটা কি। html হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এটি একটি markup language, not a programming language. এটি দ্বারা শুধু একটি ওয়েবসাইটের মার্কআপ তৈরি করা হয়, অর্থাৎ একটি ওয়েবসাইটে কি কি থাকবে, কোন জায়গায় কিভাবে কোন কন্টেন্টগুলো প্রকাশ করবে সেটি হচ্ছে ঠিক করা হয় html দ্বারা। তো what is H T M L? H T M L actually কি, এর সংজ্ঞাটা আছে hypertext markup language is standard markup language for document design to be display in a web browser. আমরা যখন কোনো ওয়েবসাইট দেখি তখন কোন সেকশানে কোন জিনিসটা বসবে এবং কোন সেকশানে কি বসালে ভালো হবে সেটা ডিফাইন করার মাধ্যমটাই হচ্ছে html. html এর মাধ্যমে একটি ওয়েবসাইটের পূর্ণাঙ্গ মার্কআপ তৈরি করা হয়। মার্কআপ অর্থাৎ আমরা যদি একটা বিল্ডিং কথা চিন্তা করি তাহলে প্রথমে বিল্ডিং তৈরি করার প্রথমে বিল্ডিংয়ের আগে স্ট্রাকচার তৈরি করা হয়। স্ট্রাকচার অর্থাৎ একটা বিল্ডিংয়ের কলম থাকে, বিম থাকে, ইত্যাদি জিনিস থাকে। আগে প্রথমে একটা বিল্ডিং তৈরি করতে হলে বিল্ডিংয়ের আগে স্ট্রাকচার, কলাম এগুলো হচ্ছে তৈরি করা হয়। তো যখন বিল্ডিং তৈরি করা হয় তখন এর মূল ভিত্তি হচ্ছে স্ট্রাকচার। তেমনি যখন একটা ওয়েবসাইট তৈরি করা হয় এর ওয়েবসাইটের মূল ভিত্তি হচ্ছে html. html এর মাধ্যমে একটি ওয়েবসাইটের স্ট্রাকচার তৈরি করা হয়। যখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা বেসিক html এর স্ট্রাকচারটা দেখতে কীরকম। এই কোডগুলো দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এগুলো আমরা আস্তে আস্তে সব কিছু শিখব। আমরা আপনারা যদি এই কোর্সটি কমপ্লিটভাবে কমপ্লিট করতে পারেন তাহলে আপনারা এগুলোর কিছুই না, আমরা কথা দিচ্ছি এগুলো আপনাদের কাছে কিছুই মনে হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন html এর কিছু বেসিক স্ট্রাকচার। এই স্ট্রাকচারের মাধ্যমে অ্যাকচুয়ালি একটা ওয়েবসাইট ডিজাইন করা হয়ে থাকে। এবার আসি css. সিএসএসটা কি? css এর শব্দ অর্থ হচ্ছে ক্যাসকেডিং স্টাইল শিট। এটা হচ্ছে css এর পূর্ণ অর্থ। তো what is C S S? Cascading style sheet a style sheet language use for describing the presentation and document writing in markup language such as H T M L. C S S a con মানে এটা হচ্ছে এমন একটা জিনিস, এগুলো অ্যাকচুয়ালি উইকিপিডিয়া থেকে নেওয়া হয়েছে, এগুলো দেখে সেরকম কিছু বোঝানো যাবে না। আমি আমার ভাষায় যতটুকু বোঝানো পারবো ততটুকু বোঝানোর চেষ্টা করতেছি।
একটা যখন ওয়েবসাইট তৈরি করা হয়, ওয়েবসাইটে html দিয়ে মার্কআপ তৈরি করা হয় এবং ওয়েবসাইটটা দেখতে কীরকম হবে সেটা ডিফাইন করা হয় অ্যাকচুয়ালি css দিয়ে। আপনার ওয়েবসাইটে কীরকম স্টাইল হবে, কীরকম কালার হবে, কীরকম ফন্ট হবে, ফন্ট সাইজ কতটুকু বড় হবে কি ছোট হবে সেটা ডিফাইন করা হয় css দিয়ে। আমরা আগে একটা উদাহরণ দিয়েছিলাম যে একটা building, basic structure of building, basic structure যখন তৈরি করা হয় একটা বিল্ডিংয়ের, তখন সেখানে শুধু থাকে কলাম আর ছাদ, এছাড়া কিছুই থাকে না। তখন এই বিল্ডিংটা বসবাসের উপযোগী না, এই বিল্ডিংয়ে কেউ বসবাস করতেও চায় না বা বিল্ডিংটা দেখতেও সুন্দর হয় না। এই জন্য পরে কি করা হয়, বসবাস উপযোগী করার জন্য বিল্ডিংয়ে কাঁচ লাগানো হয়, রং করা হয়, দরজা লাগানো হয়, জানলা লাগানো হয়। একটি পূর্ণাঙ্গ বিল্ডিংয়ে এইসব লাগিয়ে তৈরি করা হয় যাতে মানুষ দেখতে পছন্দ হয় বা দেখতে সুন্দর লাগে। এসব দেখতে সুন্দর লাগার কারণে অ্যাকচুয়ালি এসব ইউজ করা হয়। তো ঠিক তেমনই একটা ওয়েবসাইটে যখন html দিয়ে মার্কআপ করা হয় তখন শুধু তার html এর ভিত্তিটা তৈরি করা হয়, বাট ডিজাইনটা কেমন হবে, দরজাটা কেমন হবে, দরজাটার কালার কেমন হবে একটা ওয়েবসাইটে, ঠিক তেমনই css দিয়ে সেই ডিজাইনগুলো ডিফাইন করা হয়ে থাকে, সেই css এর ডিজাইনগুলো কন্ট্রোল করা হয়ে থাকে। তো একটা ওয়েবসাইট দেখতে কেমন হবে, সেই ওয়েবসাইটটার কন্টেন্টগুলো দেখতে কেমন হবে, সেই ওয়েবসাইটের কন্টেন্টের কালার কেমন হবে, সেই ওয়েবসাইটের লগো কোথায় থাকবে, হেডার কোথায় থাকবে, ফুটার কোথায় থাকবে, হেডার দেখতে কেমন হবে, মেনুগুলো দেখতে কেমন হবে, সেই বিষয়গুলো কন্ট্রোল করা হয় কি দিয়ে, css দিয়ে। তো আমরা একটা উদাহরণ দেখি, উইদাউট css, উইদাউট css শুধু html দ্বারা যদি একটা ওয়েবসাইট তৈরি করা হয় তো দেখতে ঠিক এইরকমটা লাগবে, যেটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। একটা ওয়েবসাইট এটা করা হয়েছে শুধু html দিয়ে, এখানে কোনো css এর ব্যবহার নেই। তো css ছাড়া যে যেরকম লাগবে সেরকমটা শুধু স্ট্রাকচার, এগুলো হচ্ছে html দিয়ে শুধু স্ট্রাকচারটা ডিফাইন করা হয়েছে। বাট যখন html এ css use করা হবে তখন ঠিক দেখতে এইরকমটা মনে হবে, এইরকমটা ডিজাইন আসবে। আগের ওয়েবসাইটটা দেখলাম শুধু html use করা হয়েছে, বাট এখানে html এর সাথে css use করার কারণে কতটা সুন্দর লাগতেছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে অ্যাকচুয়ালি html কেন ইউজ করা হয় এবং css কেন ইউজ করা হয়। html এর মাধ্যমে শুধু এই ওয়েবসাইটটার ভিত্তিটা, মার্কআপটা তৈরি করা হয়েছে এবং css দিয়ে সেই ওয়েবসাইটটাকে প্রাণ দেওয়া হয়েছে, বলতে গেলে প্রাণ, মানে দেখতে কতটা সুন্দর হয়েছে, আগের চেয়ে কতটা সুন্দর হয়েছে। তো অ্যাকচুয়ালি html এবং css একটা ওয়েব ডিজাইন, web design বলতে গেলেই html css ছাড়া পসিবল না। ওয়েব ডিজাইন শিখতে গেলেই আপনাকে html এবং css শেখা লাগবে। আপনারা আজকে এই ভিডিওর মাধ্যমে শিখতে পারলেন যে কেন html use করা হয় এবং কেন css use করা হয়। অ্যাকচুয়ালি এইচটিএমএলটা ইউজ করা হয় মার্কআপ তৈরি করার জন্য, সেখানে বিভিন্ন কোডিং থাকে, কোডিংয়ের মাধ্যমে মার্কআপ তৈরি করা হয় এবং css, css হচ্ছে কোডিং, css এর মাধ্যমে সেই মার্কআপগুলোকে ডিজাইন করা হয়, সেই মার্কআপগুলোকে কালার দেওয়া হয়, সেই মার্কআপগুলোকে দেখতে কীরকম হবে সে জিনিসটা দেওয়া হয়। তো আশা করি সহজে বুঝতে পার বুঝতে পারছেন যে অ্যাকচুয়ালি একটা ওয়েব ডিজাইনার বা একটা ওয়েব ডিজাইনারকে কেন html শিখতে হবে এবং কেন html এবং css এর গুরুত্বটা বেশি ওয়েব ডিজাইন শিখতে হলে। তো আজকে এই পর্যন্তই রাখছি, নেক্সট পর্বের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।